আসসালামু আলাইকুম, আমি রফিক আপনাদের মাঝে আবার নতুন একটি টপিক নিয়ে হাজির হলাম। টপিকটা হচ্ছে সন্ধ্যা হলে জ্বলবে লাইট, সকাল হলেই নিভে যাবে, সুইচবিহীন, কোনো সুইচ অন করতে হবে না, অফ করতে হবে না। ওকে, এ ধরনের সুইচ কিন্তু বাজারে অ্যাভেলেবেল, সেটা ক্রয় করতে কিন্তু অনেক টাকা ক্ষয় করতে হবে। আমি এটা নিজের টেকনিকে মাত্র তিনটা পার্টস ব্যবহার করে মাত্র খরচ হবে 32 টাকা। হ্যাঁ, ভুল শুনেননি, 32 টাকার বিনিময় ডে নাইট সুইচ তৈরি করে খুব সহজেই সকাল হলেই নিভে যাবে, সন্ধ্যা হলেই অটোমেটিক জ্বলবে, কোনো সুইচ করতে হবে না। ওকে, আমরা কি মাঝে মধ্যে দেখতে পাই বাজারে দিনের বেলায় দোকান বন্ধ, বাইরের সিকিউরিটি লাইটটি জ্বলছে, তার মানে মালিক ভুলে গেছে লাইটটি অফ করতে। কিন্তু এখানে যদি এই ডিভাইসটি সংযোগ করা থাকতো তাহলে কিন্তু সকাল হলে লাইটটি অফ হয়ে যেত, সন্ধ্যা হলে লাইটটি জ্বলতো। ওকে, আবার দেখতে পাই বড় বড় বিল্ডিং এ টাওয়ারে ইন্ডিকেটর লাইট জ্বলে, সেটা কিন্তু দেখা যায় দিনেও জ্বলে, অনেক সময় ভুলে গেছে সুইচটি অফ করতে। সেখানে যদি এই ডিভাইসটি লাগানো থাকতো তাহলে কিন্তু অটোমেটিক লাইটটি সকালে অফ হইতো, সন্ধ্যায় জ্বলতো। আবার আমরা কি করি, গ্রামে দেখা যায় লাইটটি সুইচ দিয়ে শুয়ে আছি, ঘুমাই, সকালে উঠে বন্ধ করব, কিন্তু সকালে একটু ঘুম বেশি হইলো বা ঘুম থেকে উঠতে দেরি হলো, তখন কিন্তু আমাদের লাইটটি দিনের বেলাও জ্বলছে। এতে কিন্তু আমাদের অনেক বিদ্যুৎ অপচয় হচ্ছে, দেশেরও ক্ষতি হচ্ছে। যাই হোক, এখানে যদি আমাদের যে কোনো বাহিরের সিকিউরিটি লাইটে আমরা যদি এই ডিভাইসটি সংযোগ করি তাহলে কিন্তু খুব সহজেই আমাদের এটা কাজ করবে, আমাদের আর অন করা অফ করার কোনো প্যারাই থাকবে না, কোনো টেনশন থাকবে না। ওকে, যাই হোক, আমি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাচ্ছি। ডিসপ্লেতে দেখতে পাচ্ছি BT136 tag, এটাকে আবার সুইচিং ট্রানজিস্টরও বলে। ওকে, এলডিআর, আমাদের একটা এলডিআর লাগবে, এলডিআর নিয়েছি। আরেকটা লাগবে রেজিস্টর, 220 ওমসের রেজিস্টর। ওকে, একটা হোল্ডার নিয়েছি, বাটাম হোল্ডার, আর একটা লাইট নিয়েছি যেটা আমাদের জ্বলবে। ওকে, আগে আমরা ট্রানজিস্টরের তিনটা পয়েন্ট সম্বন্ধে জেনে নেই। বাম থেকে টার্মিনাল 1, মেন টার্মিনাল 2 আর হচ্ছে টার্মিনাল 3 হচ্ছে হলো গ্রেড, এটা হলো সুইচ কাজ করবে। ওকে, আমাদের যে 220 ওমসের রেজিস্টর আছে, রেজিস্টরের দুইটা পয়েন্ট আর হচ্ছে ট্রানজিস্টরের মাঝখানের মানে 2 আর হচ্ছে 3 গ্রেটে সংযোগ করে দিলাম সোল্ডারিং আয়রন দিয়ে। আর হচ্ছে যে এলডিআর এর যে দুইটা পয়েন্ট আছে সেটা হচ্ছে মেন টার্মিনাল 1 আর হচ্ছে টার্মিনাল 3, এই দুইটাই সংযোগ করে দিব। ব্যাস, আমাদের কিন্তু তিনটা পার্টি সংযোগ করা কমপ্লিট হয়ে গেল, আমাদের কিন্তু সার্কিট অলরেডি কমপ্লিট। আমরা এখন মেন টার্মিনাল 1 থেকে একটা তার বাইর করব, সেটা যে সংযোগ করলাম সোল্ডারিং আয়রন দিয়ে। আর হচ্ছে টার্মিনাল 2 সেখান থেকে একটা তার বের করব, সোল্ডারিং করে সেটাও সংযোগ করে নিলাম। ওকে, আমাদের সার্কিটটা কিন্তু কমপ্লিট। ব্যাস, এই স্যাম্পল একটা সার্কিটের মাধ্যমে কিন্তু আমরা ডে নাইট সুইচ অটোমেটিক কাজ করবে। ওকে, দেখেন আমরা একটা হোল্ডার নিয়েছি, হোল্ডার দুটো তার শর্ট পিস লাগিয়ে রাখছি ভিডিওটি সহজ হওয়ার জন্য। ব্যাস, যেটা আমাদের ট্রানজিস্টারের মেন টার্মিনাল 1 থেকে যে তারটা আসছে সেটা আমরা সরাসরি হোল্ডারে লাগিয়ে দিলাম। দেখেন এই যে মেন তারটা সরাসরি হোল্ডার পয়েন্টে একটা পয়েন্টে লাগিয়ে দিলাম। ওকে, 220 পাওয়ার নিউট্রাল আর ফেস নিয়েছি। দেখেন হোল্ডারের বাকি তারটা সরাসরি নিউট্রাল দিয়ে দিচ্ছি। হোল্ডার থেকে যে বাকি আর একটা তার আছে সেখানে সরাসরি নিউট্রাল দিয়ে কস্টেপ করে দিলাম। হোল্ডার থেকে যেটা বাকি একটা, আর একটা তো সরাসরি আমরা টার্মিনাল 1 থেকে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন খুব সহজে। ওকে, এখন আমাদের বাকি রুলার ফেসটা দেখেন, তাহলে আমরা যে ট্রানজিস্টারের টার্মিনাল 2 থেকে যে তারটা বের করলাম সেই তারটার সাথে সরাসরি ফেস দিয়ে কস্টেপ করে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু সংযোগ কমপ্লিট। এখন কিন্তু ও জ্বলার জন্য প্রস্তুত। ওকে, আশা করি আপনারা সহজে বুঝতে পারছেন। দেখেন আমি লাইটটি লাগিয়ে নিচ্ছি, যেহেতু প্যাচ টাইপের হোল্ডার তাই প্যাচ টাইপের লাইট নিয়েছি, আপনারা যে কোনো লাইট নিতে পারেন। ওকে, এই যে দেখেন আমি সুইচ অন করে দিয়েছি, এই যে এটাকে বাধা দিচ্ছি মানে অন্ধকার করছি, এলডিআরকে লাইট অটোমেটিক জ্বলে উঠলো, আবার আলো পাচ্ছে অফ হয়ে যাচ্ছে। তার মানে রাত হলেই লাইটটি জ্বলবে, আবার দিন হলেই লাইটটি অফ হবে অটো। এই যে দেখেন এটা কোনো আধার মানে অন্ধকার হলেই, এই যে এলডিআর এর মাথায় অন্ধকার হইলেই লাইটটি জ্বলবে, আবার যখন আলো পাবে অটোমেটিক আলো পাবে তখনই কিন্তু লাইটটি বন্ধ হয়ে যাবে। যাই হোক, এটা তো আর এইভাবে ইউজ করা যাবে না। এটা কি কিভাবে সুন্দরভাবে ইউজ করব সেটা হচ্ছে আমরা হোল্ডারের ভিতরে এটা সেট করব, যাতে আমরা খালি হোল্ডারটি ক্যারি করে যে কোনো জায়গায় লাগাইলেই আমাদের চাহিদা মতো সুন্দরভাবে আমরা এটা ব্যবহার করতে পারি। ওকে, হোল্ডারের ভিতরে লাগানোর জন্য এলডিআরের মাথাটা বাহিরে যাতে অন্ধকার আর আলো পাওয়ার জন্য পায় তার জন্য একটা টেরা করতে হবে। এদিক দিয়ে মানে এলডিআরের মাথার সমান করে আপনার যে কোনো জিনিস দিয়ে টেরা করতে পারেন। আমি সোল্ডারিং আয়রন গরম ছিল সেটা দিয়ে টেরা করে নিলাম। ওকে, দেখেন আমার যে এলডিআর এর মাথা ওইটুকুই কিন্তু আমার মেন আলো আর অন্ধকারের দরকার। এই যে এখানে আমি দিলাম যাতে বাহিরের আলো আর অন্ধকার দেখতে পায় বা ও পায়, ওর ওইটা পেয়ে কিন্তু এটা অটো কাজ করবে। ওকে, এই যে দেখেন সুন্দরভাবে আপনারা আঠা দিয়ে সুপারগ্লু দিয়ে যে কোনো জিনিস দিয়ে লাগাই নিতে পারেন। লাগিয়ে ভিতরে যে আমাদের যেটা চাপিয়ে আপনাদের চাহিদা মতো সুন্দরভাবে চাপিয়ে দিতে পারেন, যাতে কোনো শর্ট সার্কিট না হয় বা একদম সুন্দরভাবে চাপিয়ে কানেকশন করে ব্যাস এই যে এইভাবে চাপিয়ে আপনি আঠা দিয়ে যে কোনো অংশ লাগাতে পারেন। দেখেন এই যে দুটো তার বের হয়েছে, এই দুইটা তারই কিন্তু আপনারা ওই লাইটের সাথে সংযোগ করলে হয়ে যাবে। আর এখানে হচ্ছে কি লাইটের আলোটা যাতে এলডিআর না লাগে, কারণ লাইটের আলো এলডিআর লাগলে লাইট কিন্তু অফ হয়ে যাবে, তার মানে অন অফ হবে, লাইটটি খালি অন অফ হইতে থাকবে। তাই আমি একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি, আপনারা আঠা দিয়ে যে কোনো জিনিস দিয়ে সাপোর্ট দিয়ে দিবেন যাতে এলডিআর এর মাথায় নিজের লাইটের আলোই না লাগে, কারণ আলো লাগলেই তো এলডিআর মনে করবো দিন হয়ে গেছে। ব্যাস এই যে এইভাবে যাতে লাইটের আলোটা না লাগে, শুধু দিনের আলোটাই পায়। ওকে, এভাবে কিন্তু আপনারা বাইরে যে কোনো লাইট লাগাইলেই এটা হবে। ব্যাস, এখন আমার কিন্তু সুন্দরভাবে এটা ড্রেসিং হয়ে গেছে। দেখেন দুইটা তার, এই দুইটা তার শুধু আমরা জয়েন করব নেগেটিভ পজিটিভ 220 ভোল্টে। আর এটা কিন্তু অটোমেটিক বাইরের আলোর আশেপাশে লাগাইতে হবে, যাতে আমরা দিনের আলো বুঝতে পারে, রাতের আলো বুঝতে পারে। ওকে, এই যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখন আমার এটা কাজ করছে কিনা আমি দেখি। আমার একটু কাট করে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। ব্যাস, এই যে দেখেন আমি এটা হাত দিয়েই অন্ধকার করে দেবো। দেখেন এই যে হাত দিয়ে আমি চাপ দিচ্ছি যখন সুইচ অন করে, এই যে এখন আমার লাইটটি জ্বলছে, তার মানে ও বুঝতেছে রাত হয়ে গেছে। আবার আলো পাচ্ছে, মনে করছে দিন হয়ে গেছে, লাইট অফ হয়ে গেছে। এভাবেই কিন্তু অটোমেটিক কাজ করবে। ওকে, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন।
যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটন প্রেস করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যান। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে, লাইক করে, শেয়ার করতে ভুলবেন না, যেন সবাই ভিডিওটি দেখতে পায়। ওকে, thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।